স্বাগত জানাই আপনাদের। ডাকসু নির্বাচনে ব্যালট পেপার নিয়ে সাম্প্রতিক যে কাণ্ড কারখানাগুলো প্রকাশ্যে এসেছে, সেটা নিছক কারিগরি অনিয়মের কোনো ঘটনা নয়, বরং এটা গণতান্ত্রিক প্রক্রিয়া স্বচ্ছতা, আস্থা এবং ভবিষ্যতের নির্বাচনগুলোকে ঘিরে যে আশঙ্কা, সেই প্রশ্নগুলোকে আরও তীব্র করেছে। একদিকে শিক্ষার্থীরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, অন্যদিকে নির্বাচন কমিশন বলছে তারা বিষয়টি তদন্ত করছে। কিন্তু যে অস্বচ্ছতা এখন জনসমক্ষে এসছে তা আর সহজে আড়াল করা সম্ভব নয়। প্রথমে আসা যাক সংখ্যার অঙ্কে। নীলক্ষেতের জালাল প্রেস ও মক্কা কাটিং হাউসের হিসাব মেলাতে গিয়ে দেখা গেল ৮ থেকে ১০ হাজার ব্যালটের ফারাক। জালাল প্রেসের মালিক একবার বলছেন ৯৬,০০০ ছেপেছেন, আবার পরে বলছেন ৮৬,০০০-এর মতো। কাটিং হাউসের মালিক বলছেন ২২ রিম কাগজ থেকে ৮৮,০০০ ব্যালট কাটা হয়েছে। আঞ্জা কর্পোরেশনের দাবি একেবারেই ভিন্ন। তাদের হিসাবে ১,৫৩,০০০ ব্যালট ছাপা হয়েছে। এখন আপনারাই হিসাবটা মিলিয়ে দেখুন কোন সংখ্যাকে বিশ্বাস করবেন। জালাল প্রেসের মালিকের বক্তব্য শোনার পর মনে হয় সাংবাদিকের প্রশ্নে তিনি চাপের মুখে পড়ে হয়তো ৯৬,০০০ সংখ্যা মুখ ফসকে বলে ফেলেছিলেন। কিন্তু প্রশ্ন হলো, ভোটের ব্যালটের মতো সংবেদনশীল কাগজের হিসাব কি মুখ ফসকানো যায়? কাটিং হাউসের মালিক আবার বলছেন ছাপার সময় মেশিনের ঝামেলা, কালি নষ্ট হওয়া, কাটিংয়ের সময় ছিঁড়ে যাওয়া, এসব কারণে কিছু ব্যালট নষ্ট হতেই পারে। তার বক্তব্য আংশিক সত্য হলেও পুরো চিত্র ব্যাখ্যা করে না। কেননা যদি ব্যালট নষ্ট হয় নিয়ম হয়ে থাকে, তবে সেই নষ্ট ব্যালটের হিসাব কোথায় গেল, কার কাছে সেই জবাবদিহি? এখানেই আসে আঞ্জা কর্পোরেশনের বক্তব্য। তারা দাবি করছে নীলক্ষেতের প্রেসে যা ছাপানো হয়েছে তা আসল ব্যালট নয়, কেবল প্রাথমিক প্রিন্টিং, সেগুলো মেশিনে রিড করবে না। পরে তাদের কার্যালয়ে প্রি স্ক্যান, প্রক্রিয়াজাত ও প্যাকেট করার পরই চূড়ান্ত ব্যালট তৈরি হয়। তাহলে প্রশ্ন ওঠে, যদি প্রক্রিয়াটা এতটাই বিশেষায়িত হয় তাহলে নীলক্ষেতের সাধারণ প্রেসে সেই প্রাথমিক প্রিন্টিং করানোর দরকার। আর যেহেতু একাধিক প্রেস ও কাটিং হাউস জড়িত ছিল, সেক্ষেত্রে কার কত ব্যালট আসল আর কত ব্যালট ডামি, এই বিভাজনটা কে নিশ্চিত করল? নির্বাচন কমিশন বলছে ব্যালট ছাপানোর জন্য বিশেষায়িত মেশিনের দরকার, যা নীলক্ষেতে নেই। অথচ বাস্তবে ব্যালট সদৃশ কাগজ ছাপা হয়েছিল সেখানেই। এর মানে হলো প্রক্রিয়াটা যতই গোপনীয় সুরক্ষিত বলে প্রচার করা হোক না কেন, বাস্তবে সেখানে অস্বচ্ছতা ছিল। আর অস্বচ্ছতার এই ফাঁকটাই ভোটার ও শিক্ষার্থীদের মনে সন্দেহ তৈরি করেছে। অন্যদিকে একই সময়ে নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী নিয়ে শুরু হয়েছে আরেক দফা বিতর্ক। টিআইবি বলছে শতাধিক প্রতিনিধি দল প্রেরণ একেবারেই বিব্রতকর। সরকারের দাবি সংখ্যা ১০৪ নয় বরং ৬২। বাকিদের মধ্যে অনেকেই নিরাপত্তা বাহিনীর সদস্য।
প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগ ও তাদের মিত্ররা আন্তর্জাতিক মহলে মিথ্যা তথ্য ছড়াতে কোটি কোটি টাকা খরচ করছে, তাই বাংলাদেশের সক্রিয় উপস্থিতি এখন কৌশলগত প্রয়োজন। তবুও প্রশ্ন থেকে যাচ্ছে, 2007-8 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার মাত্র 14-15 জন প্রতিনিধি নিয়ে জাতিসংঘে গিয়েছিল। তখনও দেশের কাজ চলেছে, বৈঠক হয়েছে। তাহলে এখন কেন 62 জন এবং সরকারি নথিতে কেন আবার 104 জনের নাম? এর ভেতরে রাজনৈতিক দলের নেতাদের অন্তর্ভুক্তির ব্যাখ্যাও স্পষ্ট নয়। কেন মাত্র 3 দলের নেতাকে নেওয়া হলো? বাদ পড়া দলের নেতারা স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ। আর সাংবাদিকেরা যখন প্রেস টিমের 5 সদস্যের নিউ ইয়র্ক সফর নিয়ে প্রশ্ন করলেন, তারা নাকি ক্ষুব্ধ হয়ে ওঠেন। এভাবেই প্রতিটি প্রশ্নের জবাবে আরও প্রশ্ন জন্ম নিচ্ছে। ডাকসুর ব্যালটের অস্বচ্ছতা আর নিউ ইয়র্ক সফরের লটবহরের বিতর্ক, দুটো ঘটনা আলাদা মনে হলেও আসলে এক সূত্রে বাঁধা। দুটোই আস্থার সংকটকে নগ্ন করে দিয়েছে। ভোটার বা সাধারণ মানুষ চায় তার ভোট সঠিকভাবে গোনা হবে, তার করের টাকায় বিদেশ সফরে যাওয়া নেতারা দেশের সার্থক প্রতিনিধিত্ব করবেন। কিন্তু যখন দেখা যায় ব্যালট কাগজের সংখ্যায় গরমিল, সফর সঙ্গীর সংখ্যায় গোপনীয়তা, তখন সেই বিশ্বাস ভেঙে পড়ে। এই আস্থার সংকটকে আরো জটিল করছে আসন্ন নির্বাচন পদ্ধতি নিয়ে বিতর্ক। অনেক দল বলছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর চাই। বাংলাদেশ জামায়াত ইসলামী সহ 25টি দল পিআরের পক্ষে। তাদের যুক্তি, ছোট দলগুলো সারা দেশে যে ভোট পাবে তার ভিত্তিতে সংসদে আসন মিলবে, ফলে বহুত্ববাদ আসবে। কিন্তু অভিজ্ঞতা বলছে নেপাল বা শ্রীলঙ্কার মতো দেশে পিআর ব্যবস্থাও স্বচ্ছতা আনতে পারেনি। আর আমাদের প্রেক্ষাপটে যদি ন্যূনতম ভোটারের হার নির্ধারণ না করা হয়, তাহলে সংসদ ভরে যাবে ছোট ছোট দলে, আর সরকার হবে জটিল জোটের হাতে জিম্মি। তুরস্ক, জার্মানি, ইন্দোনেশিয়ার মতো দেশে সংসদে ঢুকতে হলে একটি দলকে অন্তত 5 থেকে 7% ভোট পেতেই হবে। নেপালে সেটি 3%। আমাদের দলগুলো চাইছে মাত্র 1.5% বা তারও কম ভোট পেলেই সংসদে প্রবেশাধিকার। এটা কি যুক্তির সঙ্গত? আরেকটি বড় প্রশ্ন, মনোনয়ন বাণিজ্য। প্রচলিত পদ্ধতিতে বড় দলগুলো প্রার্থী বাছাই অর্থনৈতিক লেনদেনের অভিযোগ বহুল প্রচলিত। পিআরে সেই প্রক্রিয়া আরও জটিল হবে, কারণ প্রার্থীর ভোটার দরকার নেই, দরকার দলের হর্তাকর্তার অনুমোদন। এতে দলীয় নেতৃত্ব আরও স্বৈরতান্ত্রিক হয়ে উঠবে। অর্থাৎ স্বচ্ছতার যে দাবি নিয়ে পিআরের পক্ষে যুক্তি দেওয়া হচ্ছে, বাস্তবে তার দলীয় দাসত্বকে আরও গভীর করবে।
এমন প্রেক্ষাপটে বিকল্প হিসেবে অনেকে বলছেন নির্দলীয় প্রার্থী দিয়ে নির্বাচন হোক। প্রতিটি আসনে প্রার্থী দাঁড়াবেন স্বাধীনভাবে, জনগণ ভোট দিবে বা ভোট দিয়ে প্রতিনিধি বেছে নেবে। প্রয়োজনে একাধিক ধাপে নির্বাচন হবে, যেন বিজয়ী প্রার্থী কমপক্ষে 50% ভোট পান। এতে জনগণের সঙ্গে প্রার্থীর সরাসরি সম্পর্ক তৈরি হবে, দলীয় হর্তাকর্তার কাছে নয়। যদিও জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে এই প্রক্রিয়াটি মোটেই সমর্থনযোগ্য নয়, তবে কারো কারো মতে এটি করা যেতে পারে। সব মিলিয়ে বর্তমান পরিস্থিতি এক গভীর আস্থার সংকটকে সামনে এনেছে। ডাকসু ব্যালটের সংখ্যা গরমিল, জাতিসংঘ সফরের লটবহরের বিতর্ক, নির্বাচনী পদ্ধতি নিয়ে দ্বন্দ্ব, সবই প্রমাণ করছে স্বচ্ছতা ও জবাবদিহি ছাড়া গণতন্ত্র টিকতে পারে না। জনগণ যে প্রশ্ন তুলছে তার জবাব এড়িয়ে যাবার সুযোগ নেই। বাংলাদেশের ইতিহাস বলছে, যখনই আস্থার সংকট তৈরি হয়েছে তখনই অস্থিরতা বেড়েছে। এখন দরকার সাহসী সিদ্ধান্ত, যাতে ব্যালটের হিসাব থেকে শুরু করে কূটনৈতিক সফরের খরচ পর্যন্ত সবকিছুই জনসমক্ষে স্বচ্ছভাবে আসে। না হলে জনগণ ভাববে শুধু মুখ বদলেছে, প্রথা বদলায়নি।